এরকম করতে পারতাম না আপনার। হ্যাঁ, ঝুঁকতে গেলে তো আগে ব্যথা লাগতো, এখন আপনার মনে করেন যে ব্যথা লাগে না। জি, আমার নাম শাকিল। আমি B27 পজিটিভ। ২ বছর যাবৎ আমি মুভ করতে পারি না। আমি হাঁটতে পারতাম না, আপনার মুভ করতে পারতাম না। তারপর আপনার মনে করেন যে পুরা শরীর ব্যথা করতো, শরীর আপনার মনে করেন যে শক্ত হয়ে যাইতো গা, হাড় যেটা বলে এরকম হয়ে যেত গা। দৈনন্দিন কাজে আপনার মনে করেন যে পুরা শরীর তো ব্যথা করতো, দৈনন্দিন কাজে তো আমার সমস্যা হইতো অনেক। হ্যাঁ, জামা কাপড় পরতে পারতাম না, জামা কাপড় পরতে অনেক কষ্ট হইতো। এখন আর কি ইজি লাগে শরীরটা। ওষুধ তো আমার সকালে একটা খাইতে হইতো, আপনার রাতে একটা খাইতে হইতো। ওষুধ না খাইলেন তো আপনার ডিউটি করতে পারতাম না। আপনার মনে করেন যে সারাদিন অনেক ব্যথা থাকতো ওষুধ না খাইলে আর কি। চিকিৎসা নিচ্ছি আজকে 4 দিন। পরিবর্তন তো আমি আগে মুভ করতে পারতাম না, এখন তো মুভ করতে পারি। এরকম করতে পারতাম না আপনার। হ্যাঁ, ঝুঁকতে গেলে তো আগে ব্যথা লাগতো, এখন আপনার মনে করেন যে ব্যথা লাগে না।